এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, কিন্তু এই ব্লগটা আমার অনেক কদিন আগের, দোল পূর্ণিমার আগের দিন, যেদিনটাকে আমরা বলি ন্যাড়াপোড়া। তো সেদিনকে বাড়ির সবার সাথে বেরিয়েছিলাম। সবার সাথে বলতে আমার মা, দিদি জামাইবাবু ছিল আর দিদির মেয়ে ছিল। তো আমরা এই পাঁচজনা মিলে আর কি গেছিলাম ঠাকুর বাড়িতে। প্রথমে আমরা গেছিলাম সমাজ বাড়িতে। তো আমরা যাওয়ার সময় হেঁটেই যাচ্ছিলাম, কেননা রাস্তায় অনেক ঠাকুর করেছে। তো মা বললো যাওয়ার সময় মহাপ্রভু আর কি দেখতে দেখতে যাব। তো আরও আমাদের কিছু কেনাকাটি ছিল রাধা বাজারে, যেই কারণে আর কি হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, না হলে কিন্তু আমাদের বাড়ির থেকে সমাজ বাড়ি কিন্তু অনেকটাই দূর। তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে সমাজবাড়ির রাস্তাতে চলেও এসেছে। আর এই দেখো এই যে প্যান্ডেলটা, এটা কিন্তু সমাজবাড়ি না, এটা হচ্ছে কি সমাজবাড়ি থেকে একটু এইদিকে এসে আর একটা মানে ঠাকুর মন্দিরে। তো এর আগেও একবার এসেছিলাম যখন মায়ের সঙ্গে কদিন আগে, তখন সমাজবাড়ির এখানেও প্যান্ডেল করা ছিল। তখন মনে হয় হয়তো সমাজবাড়ির যে বার্ষিক উৎসবটা হয় সেটাই হয়তো হচ্ছিলো, তো আমি ঠিক করে জানি না আর কি। তো এর জন্য আমি আর এই ব্যাপারে কোনো কিছু বলতে চাই না। তো যাই হোক, আজকে দেখলাম প্যান্ডেলটা খোলা হয়ে গেছে, তাই আর কি মনে হলো, তাই বললাম তোমাদেরকে। আর দেখো বাইরে থেকে মন্দিরটা কত সুন্দর আর কি। কিন্তু নবদ্বীপে যেহেতু দোল উৎসব, তো এখন কিন্তু প্রতিটা মন্দিরেই প্রচণ্ড ভিড়। সে বছরে যে অনুষ্ঠানটা আর কি হয় মন্দিরে, সেটা আজকে হোক বা না হোক, মন্দিরে কিন্তু এমনি টাইমেও সবসময় নবদ্বীপে ভিড় থাকে। তো দেখো ভিতরে চলে এসেছে, আর তোমাদেরকে একবার ঘুরে দর্শনটা করিয়ে দিই। যেহেতু এখন অনেকটা রাত হয়ে গেছে আর কি, তো সন্ধ্যা আরতি দেওয়াও হয়ে গেছে, এরপরে ঠাকুর শয়নে দিয়ে দেবে। তোমাদেরকে আর দেখাতে পারবো না। তাও আমি যেই টাইমটা এসেছিলাম সেই টাইমটা তাও মন্দিরের গেটটা খোলা ছিল। কিছুক্ষণ পরে এসে দেখছি কি যে এখানটা আর কি মানে মন্দির বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমার কপালে ছিল যে কারণে আমি দেখতে পেরেছি। তো এই দেখো এদিকটা পুরো ফাঁকা, এর আগে কিন্তু এখানটায় খুব সুন্দর সাজানো ছিল কিন্তু। তো যাই হোক, আমার কিন্তু বেশিরভাগ টাইম আসা হয় না, কিন্তু আমার মা মানে কি বলবো, মা বলে বলেই আমার মায়ের ইচ্ছাতেই আর কি আসা, নাহলে আমি তো জানোই বাড়ির থেকে কোথাও বেরোতে চাই না। মা আজকেও খুব জোর করছিল যে চ একটু ঘুরে আসি। আমিও ভাবলাম কি যে নবদ্বীপে এত লোক আসছে দূর দূর থেকে, মন্দিরে পরিক্রমা করছে, মহাপ্রভুর দর্শন করছে, আর আমরা বাড়ির কাছে লোক হয়ে যাব না, এটা তো ভীষণ অন্যায়, তাই না? তো এই কথা ভেবে আমিও মায়ের সঙ্গে চলে এসেছি। আর আমার কিন্তু কপালে ছিল যে কারণে আমি ঠাকুরের দর্শনও করতে পেরেছি। কিছুক্ষণ পরে যেহেতু মন্দির বন্ধ হয়ে গেছে। আর আজকে কিন্তু সমাজবাড়িতে অনেকটাই ভিড়, কেননা সমাজবাড়ির এখানে করে হচ্ছে ন্যাড়াপোড়া। আর আমি কিন্তু ফার্স্ট টাইম আসলাম মানে এই আজকের দিনে ন্যাড়াপোড়া। তো আমি এর আগে দেখিনি ঠিক এইভাবে যে বুড়ি সাজায়। তো দেখো কত সুন্দর সাজিয়েছে।
আর গলাতে দেখেছো কত সুন্দর মালা পরিয়েছে, বেগুনের, টমাটোমের, আলুর, বাঁধাকপি, কানে পরিয়েছে লাউর কানের, দারুণ সুন্দর সাজিয়েছে যাকে বলে। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখে আমি অবাক হয়ে গেলাম, যা দারুণ তো। তো যাই হোক, আমরা কিন্তু এখানটা বেশিক্ষণ থাকিও নি, কেননা এটা অনেকটা রাত করে আর কি পোড়ায়, তো আমরা এটা দেখতেও পারিনি। তো তারপরে আমরা সমাজ বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, একটু গিয়েই আর একটা ঠাকুর বাড়ি ছিল যেটাখানে আমরা গেছিলাম। তো এই দেখো এখানে কীর্তন হচ্ছে, আর ভিতরটাতেও দেখলাম কি যে মন্দিরের ভিতরেও অনেকজনা আছে, মানে ভিতরে হয়তো ঢুকতে দিচ্ছে। আর আমার তো ভীষণই ভয় লাগছিলো যেহেতু আমি ভিডিও করছিলাম, মানে সব মন্দিরেই আমি এই জিনিসটা দেখেছি লক্ষ্য করে যে ক্যামেরা করা নিষেধ আছে। তো আজকে দেখলাম কি যে কিছু বললো না, মানে কিছু বললো না। আমি দেখছি অনেকেই আর কি ভিডিও করছে এরকম। আমার মনে হয় হয়তো মানে দোল উৎসবের জন্য হয়তো ছাড় আছে, যেহেতু বাইরে থেকে অনেক দর্শনার্থী আসছে নবদ্বীপে আর কি, হয়তো সেই কারণে এই ভেবেই আমি আর ক্যামেরাটা বন্ধ করিনি। তো চলো ভিতরে আমি তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই, তোমরাও দেখে নাও। মন্দিরে কীর্তন শুনে মনে হচ্ছিলো কি যে এখানেই বসে থাকি, আর বাড়ি ফিরতে একদমই ইচ্ছা করছিল না। কিন্তু আমরা গেছি অনেকটা লেট করে, যেই কারণে অনেক বেজে গেছে। আর তারপরে আমি ওখান থেকে আর কি আমার মারা বাড়ির দিকে চলে গেছে, আর আমি একাই চলে এসেছি রজতের বাড়ির এখানে। তো সবার সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা সবাইকে, গুড নাইট।